আপনাদের প্রশ্ন প্যাটার্ন ঠিক এমন আসবে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন রিটেন পদ্ধতিতে পরীক্ষা হয়ে থাকে সাধারণত প্রশ্নটা মানে প্রশ্নটা আলোচনা করার আগে কিছু টেকনিক্যাল বিষয় আপনাদের বলে রাখি যেটা আপনাদের জন্য ভালো হবে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এবং যারা টেকনিক্যাল পদ পরীক্ষা দিবেন তাদের টেকনিক্যাল পোস্ট থেকে প্রশ্ন আসবে আমাদের কাছ থেকে শুধু বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিকস পাবেন আর টেকনিক্যাল সাইড থেকে যে দশ মার্ক বা বিশ মার্কের যে প্রশ্ন আসবে সেগুলো আমাদের কাছে নেই আমরা দিতে পারবো না আপনাদের এখন কথা হলো যে বাংলার জন্য কি কি পড়া উচিত সন্ধি বিপুর শব্দ সমাস এক কথা প্রকাশ বানান বাগধারা সমার্থক শব্দ কারক সাহিত্য অনুচিত এই টপিক গুলো একটু ভালো করে অবশ্যই পড়ে যাবেন ইংলিশের জন্য আইডেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন চেঞ্জিং সেন্টেন্স ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম ভার্ব প্যারাগ্রাফ এই টপিক একটু ভালো করে দেখে যাবেন গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং দশম শ্রেণীর গণিত বইটা যদি পারেন নবম দশম শ্রেণি এবং ক্লাস 8 গণিত বইটা যদি পারেন একটু জেড শেষ করে যাবেন কারণ আপনার এই দুইটা বই একটা বেসিক বই এখান থেকে যদি আপনি পড়ে যান তাহলে আপনার বেসিক জ্ঞান থাকলে গণিত যেভাবে আসুক না কেন আপনি বা পড়ে আসতে পারবেন পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারবেন আর সাধারণ জ্ঞানের জন্য বাংলার ইতিহাস ঐতিহ্য মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন সামপ্রতিক বিষয় বলেই আর সামপ্রতিক যে ঘটনা হলো এটা রাজনৈতিক বিষয় বলে এবং সামপ্রতিক যে অ্যাকসিডেন্টগুলো আছে এগুলো একটু ভালো করে দেখে যাবেন এখন আপনাদের অনেকের প্রশ্ন কোথায় কোথায় থেকে পড়লে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যায় আসলে কোনো বই থেকে প্রশ্ন কখনোই কমন আসে না আপনাদের অনেক কিছু আছে টেকনিক্যাল প্রশ্নগুলো দেয় ওগুলা প্রশ্ন কমন পাওয়া যায় আর এখানে আমি কিন্তু আগেই বলছি বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা টপিক্স আপনি সাপোর্ট পাবেন আর টেকনিক্যাল সাইড থেকে যে প্রশ্নগুলো আসবে এগুলো কিন্তু আমাদের কাছে নেই আমরা দিতে পারবো না

বানান শুদ্ধ করে নিমুক্ত বাক্যগুলো লিখুন তাহলে একটা প্যাসেজ বা বানান শুদ্ধকরণ থেকে কিন্তু প্রশ্ন আসবে আসতে পারে আসবে যে শিওর এমন না কিন্তু আসতে পারে আপনাদের এখানে যে টপিকস গুলো বলছি এই টপিকস গুলো আগে দেখুন এই টপিকস গুলো থেকে কিন্তু শিওর প্রশ্ন আসবে কিন্তু এইখানে যে প্রশ্নটা দিছি এটা একটা বিগত সালে প্রশ্ন আপনার প্রশ্ন এই ক্যাটাগরিতে আসবে জাস্ট এতটুকু বোঝানোর জন্যই এই প্রশ্নটা আসবে এমন না এতটুকু বোঝানোর জন্য আর কি এক কথা প্রকাশ করুন ফার্স্ট এক কথা প্রকাশ দেওয়া থাকবে আপনাদের লিখে আসতে হবে রাইট এ লেটার ইউর ফ্রেন্ড স্টাইং অ্যাবাউট ইনভাইটিং হিম টু দা ন্যাশনাল বুক ফেয়ার মানে আপনার একজন বন্ধু বিদেশে আছে তাকে একটা লেটার লেখো যে আপনাদের দেশে মানে নিজের দেশে একটা বুক ফেয়ার হচ্ছে ন্যাশনাল বুক ফেয়ার হচ্ছে এই উপলক্ষে একটা ইনভাইট লেটার লিখতে বলা হয়েছে অর্থাৎ লেটার লিখতে বলা হয়েছে 10 মার্কের যে দুইটি প্রশ্নের উত্তর লিখ দিন এখানে গণিত দেওয়া আছে তিনটা যে কোনো দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে এখন এই যে গণিতগুলা এটা যেমন এটা হুবু ক্লাস টেনের অঙ্ক এটাও ক্লাস টেনের অঙ্ক

এখন এরপরে যদি আপনাদের কোনো কমেন্টস থাকে বা কোনো প্রশ্ন থাকে ইনকোয়ারি থাকে অবশ্যই কমেন্টস করে বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব